আসসালামু আলাইকুম। তোমাদের একটা কমন কোশ্চেন থাকে, ভাইয়া এক্সট্রা ইনফো কি এক্সট্রা রাইটারের বই থেকেই পড়বো নাকি হচ্ছে কোনো শীট থাকলে বা কোচিং এর বই থেকে পড়বো? এটা একটা কমন প্রশ্ন তোমাদের। এবং কেন, কোথা থেকে পড়বো বা কোথা থেকে পড়া উচিত এবং কোথা থেকে পড়লে ভালো হয়, লজিক্যাল আনসারটা একটু যদি বলতেন, একটু বুঝাইয়া বলতেন তাহলে ভালো হইতো। দেখো, নাম্বার ওয়ান কথা যে ভাইয়া এক্সট্রা ইনফো কি কোচিং এর শীট বা কোনো অনলাইন ব্যাচের শীট বা এখান থেকে পড়া উচিত কিনা, নাকি মেন বই থেকে পড়া উচিত? আনসার হচ্ছে extra writer info extra writer বই থেকেই পড়া উচিত, ঠিক আছে? এটাই সবচেয়ে বেশি ইফেক্টিভ, এটাই সত্যি কথা। কেন? এবার প্রশ্ন হলে কেন, ঠিক আছে? তুমি যখন কোনো একটা ভাইয়ার বা টিচারের বা কোচিংয়ের বই থেকে তুমি এক্সট্রা ইনফোগুলো পড়বা, নাম্বার ওয়ান কথা হলো সেখানে অনেক গুরুত্বপূর্ণ এক্সট্রা ইনফো দেওয়া থাকে না, আবার এবং অগুরুত্বপূর্ণ অনেক এক্সট্রা ইনফো দেওয়া থাকে। সো তুমি সব পড়তে গিয়া তোমার মেন বইয়ের কথা তো মনে থাকেই না। আমি কিন্তু একটা ভিডিও বানাইছি এক্সট্রা ইনফো কখন পড়া উচিত, এর আগে দেখে নিবা, তাহলে পরে হয়েছে এক্সট্রা ইনফোর কথাবার্তা। সো দেখা গেছে গুরুত্বপূর্ণ অনেক এক্সট্রা ইনফো নাই, আবার অগুরুত্বপূর্ণ অনেক এক্সট্রা ইনফো দিয়ে দিছে। সো দেখা গেছে তুমি সব পড়তে গিয়ে তোমার এলোমেলো হয়ে গেল, এই একটা সমস্যা। আরেকটা সমস্যা হলো তুমি যখন কোচিং এর শিট বা কোনো ভাইয়ার শিট থেকে বা হচ্ছে কোনো জায়গাতে এক্সট্রা ইনফোটা পড়বা, তখন তোমার মনের মধ্যে ট্রুলি একটা কনফিডেন্স আসবে না। কেন আসবে না? কারণ তোমার মনে হইতে পারে, মনে হইবে যে ভাই আরো কি এক্সট্রা ইনফো আছে, আসলে কি সবগুলা দিছে বা সবগুলা কি আসলে আসছে? তুমি 99%-এর মধ্যে, 100%-এর মধ্যে 1% হলেও তোমার একটা মানে একটা কাছে থাকবে, মনে হবে, মনে মনে এই প্রশ্নটা থাকিয়ে যাবে যে আসলে কি সবগুলা দিছে। হ্যাঁ, তুমি বলতে পারো ভাই আমার যে টিচার আমাকে শিটটা দিছে তার উপর বিশ্বাস আছে। বিশ্বাস থাকলেও যে স্টুডেন্টরা সরাসরি এক্সট্রা ইনফোটা বই থেকে পড়ছে আর যে হচ্ছে মনে করো যে শিট থেকে পড়ছে, তার মধ্যে ডিফারেন্স হয়ে যাবে। তুমি বলতে পারো ভাই এত এত তো সময় নাই, আমি এক্সট্রা ইনফো নিজে নিজে পড়ার তো সময় নাই, ঠিক আছে? সময় আসলে আছে, তুমি হচ্ছে ফাঁকিবাজি করো, বুঝছো? তোমাকে অবশ্যই তোমার কোচিং বা কোনো জায়গা থেকে এক্সট্রা ইনফোর শিট ইয়া দেওয়া হয়েছে, দাগানো লাইন দেওয়া হয়েছে, না দিলে তো মনে রাখবো তোমার সাথে ইয়া করছে, প্রতারণা করছে, তোমাকে দেয় নাই, বঞ্চিত করছে, ঠিক আছে? যেই ব্যাচেই ভর্তি আছো না কেন, অনলাইন অফলাইন, তোমাকে অবশ্যই এক্সট্রা ইনফো দাগানো লাইন যেগুলো লাগে, হ্যাঁ, এক্সট্রা এক্সট্রা লাইন এগুলো অবশ্যই দাগাই দেওয়া উচিত। আমাদের ব্যাচে আমরা দিছি, সোজা কথা। তো তুমি ওখান থেকেই পড়বা। আর আরেকটু ভালো হয় তুমি যদি কোনো ফুল ব্যাচে থাকো, তোমাকে এটা দেওয়া উচিত এই সার্ভিসটা, যে এক্সট্রা ইনফো পড়ায় দেওয়া। কারণ তোমাকে ফুল ব্যাচে নিছে মানে কি, বা তুমি একটা ফুল ব্যাচে আছো মানে তোমার দায়িত্ব সব ওনার, বা তোমাকে পড়ানোর দায়িত্ব, গাইডলাইন দেওয়া সব দায়িত্ব ওনার। সো আমাদের ব্যাচে আমরা এটা করতেছি যে এক্সট্রা ইনফো কোর্স আছে আমাদের আবার আলাদা করে, ভর্তি হইতে পারো কেউ চাইলে ক্লাস দেখা, যে আলাদা করে এক্সট্রা ইনফো পড়ায় দেওয়া হচ্ছে। So extra info extra writer বই থেকেই পড়া উচিত, ঠিক আছে? কোনো শিট পিট থেকে পড়লে আসলে কনফিডেন্সও আসে না, পাশাপাশি অনেক জিনিস তো তুমি সবকিছু মনেও রাখতে পারবে না। এজন্য কোন লাইনটা পড়া উচিত এটা একটা এবং কোশ্চেন প্যাটার্ন কিরকম হইতে পারে, এই ব্যাপারটা বোঝা, এবং হচ্ছে রিয়াল কনফিডেন্স। তুমি যখন একটা এক্সট্রা ইনফো এক্সট্রা রাইটার বই থেকে পড়বা, তোমার যে কনফিডেন্সটা আসবে, তুমি এক্সট্রা শিট থেকে পড়লে এই কনফিডেন্সটা আসবে না। নিজের বিবেকতে প্রশ্ন করে দেখো আসলে ঠিক কথা বলছি কিনা আমি, ঠিক আছে? প্রশ্নটা করে দেখো। তো এখন বলতে পারো সময় নেই হাতে, সময় নাই আসলে, এটা কি বলবো আমি, এটা একরকম ফাঁকিবাজি কথা। তুমি দেখো এক্সট্রা লাইন কিন্তু বেশি না, বুঝছো? এবং একটা কথা সত্য, তুমি যখন একটা লাইন এক্সট্রা রাইটার বই থেকে সরাসরি পড়বে, এটা বেশি মনে থাকে, এটা বেশি মনে থাকে, একটা শিট থেকে এটা বেশি মনে থাকে, বুঝছো? সো এই কথাটা খেয়াল রাখবা।
শীট টিট বাদ দাও, তুমি এক্সট্রা রাইটার ইনফো এক্সট্রা রাইটারের বই থেকেই পড়ো, ঠিক আছে? ফাঁকিবাজি বাদ দাও, পড়াশোনা করো বেশি করে, শ্রম দিতে হবে, এত সহজে সফলতা আসে না, ঠিক আছে? আর অবশ্যই এক্সট্রা ইনফো পড়ার আগে সতর্ক থাকবা, তোমার মেইন বই ভালো করে পড়া আছে কিনা, ভিডিও দেওয়া আছে একটা, দেখবা, ঠিক আছে? সো আমি আশা করি বুঝাইতে পারছি। যদি মনে হয় গাইডলাইন মানো, যদি মনে না হয় গাইডলাইন মানার দরকার নাই, ঠিক আছে? ইচ্ছা, ঠিক আছে, যা ইচ্ছা তা করো, কোনো সমস্যা নেই। আমার পক্ষ থেকে আমি বেস্ট গাইডলাইন বা সঠিক কথাগুলো বলার চেষ্টা করছি, ঠিক আছে? সো এবার তোমার ইচ্ছা, শুনবা নাকি না শুনবা, মানবা নাকি না মানবা, তোমার ব্রেইন নিজের বিবেককে জিজ্ঞাসা করে দেখো, ঠিক আছে? ওকে, সো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।